আসসালামু আলাইকুম। এই দেখো, আমি কাচ্চি বানি করে করতে চলে আসলাম। এখানে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম, আর এখানে চালটা সিদ্ধ করে নিয়েছি, সাথে আলুও দিয়েছি। এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করেছি আমি। এখন এই মাংসের উপরে সম্পূর্ণ এই আধা সিদ্ধ ভাত চাল, ভাতের পোলাও চালের ভাতটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকিটাও দিয়ে দিব। আলুটা আলাদাভাবে সিদ্ধ করে নিই, কিন্তু আজকেরটাতে আমি একবারে চালের সাথেই দিয়ে দিয়েছি, সিদ্ধ করিনি, আলাদা করে ভাজি নেই আর কি, চালের সাথেই ফুটিয়ে নিলাম। আর বাকিটা হয়ে যাবে। এখন আমি মাংসটা কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখে ম্যারিনেট করে রেখেছি আমি ওভারনাইট। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার বা জর্দা কালার, আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। দিয়ে দেব আমার বানিয়ে রাখা ঘি। ঘি কিন্তু চালটা যখন সিদ্ধ হয় তখনও দিয়েছি, যখন বাসমতির চালটা সিদ্ধ হয় তখনও দিয়েছি। চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। আর এবার দিয়ে দেব বেরেস্তা। একটু বেরেস্তা দিয়ে আমি এবার বসিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি চাল সিদ্ধর সময়ও সব কিছুই দিয়েছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন চুলার আঁচটা বড় জোরে করে রান্না করে নেব। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দেব এবং আমি এটাকে ফাইভ মিনিট একটু জোরে আঁচে করব, আর আমি তারপরে আমি দিয়ে দিব ধিমা আঁচে। আচ্ছা, ফাইভ মিনিট হয়ে গিয়েছে। আমি এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটা দিয়ে দেব দমে। আর এটা চুলাটাও কিন্তু একদম লো হিটে থাকবে। আর আমি দুই ঘন্টা রান্না করব। আমি এই বাসমতি চাল নিয়েছি, আর মাংসটাকে কিন্তু ওভারনাইট রেখেছি, কিন্তু মাংসটাকে ওভারনাইট রেখেছি মাখিয়ে, কিন্তু দুই ঘন্টাও রাখা যায়। আচ্ছা, ফিরে আসছে আমি এবার দুই ঘন্টা পরে আমি দেখাবো। আর এর মধ্যে আর খোলা যাবে না। আর এখানে আমি কিন্তু একটা লং দিয়ে আমি এই যে ঢাকনাটা একটু বন্ধ করে দিলাম, ঢাকনার ছিদ্রটা। ফিরে আসছে দুই ঘন্টা পরে। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এই যে এখন আমি দেখে নেব। ওয়াও! আর আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। দেখে আমি একটু মিশিয়ে নিই সবগুলো উপর নিচে। মাংসটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে, কালারটাও মিশিয়ে দিচ্ছি সব কিছুতে। খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে। উপরে নিচে মিশিয়ে নিলে তাহলে মাংসের মধ্যে যে আমি সব কিছু মশলা দিয়েছি সব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এই যে আমি পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে খাসির মাংসের কাচ্চি বিরিয়ানি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই এখন খাওয়া দাওয়া শুরু করব। আজ রান্না করলাম কাচ্চি বিরিয়ানি। এই যে কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি করলাম, আর সাথে আছে সালাদ। সালাদ, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ না, না বেড়ে নাও, নাও দাঁড়ান, বেড়ে দিই।
হেভি হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
এই যে
নান্না ফেল,
কাচ্চি বিরিয়ানি, তাই নাকি?
নান্না ফেল। নান্নার সাথে যোগাযোগ করতে পারো যে আমি নান্নার না, নান্নার বিরিয়ানি একটু রান্না টান্না করে আমি দেবো। মানে প্রথমে চ্যালেঞ্জে যাবা যে না, নান্নার বিরিয়ানি আর আমার বিরিয়ানি চ্যালেঞ্জ, যদি মজা হয় নান্নাকে আমি সাপ্লাই দেবো।
না,
মাংসটা তো হেভি হয়েছে, মোমের মতন। তুমি কি ভিডিও করতেছো নাকি?
তাই ভালো হয়েছে? হ্যাঁ, ভিডিও ভিডিও করতেছি, টু বি কন্টিনিউ।
না, তাহলে নান্না বাবা নান্না কোম্পানি শুনে ফেললে তাহলে তো আমার নামে বদনাম, আমার নামে কেস করে দিবে।
একটু সালাদ নিয়ে নিই, মজার সালাদ। সালাদ বানিয়েছে আমাদের মিস্টার মাসুদ, মাসুদ হোসেনের সালাদ।
যদি মনে করো এই কাচ্চিটা যদি মজা হয়, এই তোমার এই সালাদের জন্যই মজা হবে।
একদম ঠিক কথা। খেয়ে নিব। আর করেছিলাম বড়া, ডালের বড়া।
কোক, এটা কোক না, অ্যাভয়েড কোক।
এটা কি জানো,
কোলা,
কোলা শুধু না?
হুম, শুধু কোলা, লোকাল মেড।
আলহামদুলিল্লাহ, শুনেছি মজা হয়েছে
দেখো কেমন লাগতেছে তোমার,
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে?
আমার প্রশংসা তোমরা করবা।
এমন ভাবে জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞাসা করেছি যে না আমি রান্না করছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
না, অনেক সময় নিজেরটা
আমার ঘরের এই রেসিপিটা হচ্ছে, আমার যদি বলো আমার সিগনেচার ডিশ, আমার ঘরের সবার পছন্দ।
সব। হুম, হ্যাঁ,
এই কারণে এই মানে বেশিরভাগ সময় আমার এই রেসিপিটা করা হয়।
আমাদের অনেক ভালো লাগে, তাই না আম্মু?
হ্যাঁ
এখন তোমার কেমন লাগে তো জানি না।
মাশাআল্লাহ মজা হয়েছে অনেক। আমার প্রশংসা আমি আর কি করবো। এই যে মাংসগুলো একদম সুন্দরভাবে যে খুলে গিয়েছে, যে নরম হয়েছে একদম সুন্দরভাবে।
তাহলে খা, তাহলে আমরা খাওয়া শেষ করি।
হ্যাঁ, আমার গাছ দেখিয়ে দিই, ছোট্ট মিনি গার্ডেন আমার তিনতলা ছাদের বেলকনিতে, তিনতলার বেলকনিতে। খাওয়া দাওয়া শেষ করে প্লেটের সব ধুয়ে ফেললাম, আর ডিশ ওয়াশারেও দিয়ে দিলাম কিছু বড় বড় বড়গুলা ছোটোগুলা ধুয়ে নিলাম। এ দেখো আমার টমেটো গাছ, টমেটো গাছ লাগিয়েছি, এদিকে কচু গাছ, টমেটো হয়েছে অনেকগুলাতে। দেখো টমেটো দেখা যাচ্ছে নাকি জানি না, এই যে টমেটো হয়েছে অনেকগুলা, কই গেল দেখা যায় না তো।
এই যে টমেটো, ওই পাশে আরো অনেকগুলো হয়েছে। এই যে কচু গাছ, এখানে আমার লাল শাক গাছ, এখানে মাশাআল্লাহ লাল শাক অনেকবার খেলাম, কাঁচামরিচ গাছ, আর এই যে পুঁই শাক, পুঁই শাক গাছ অনেকবার খেলাম। আর এই যে এখানেও হয়েছে টমেটো অনেকগুলো, অনেকগুলো টমেটো, এখানে টমেটো ধরেছে অনেকগুলো মাশাআল্লাহ। কচু গাছ, অনেকগুলো কচু গাছ লাগিয়েছে এবারে। এই যে আবহাওয়াটা খুবই সুন্দর আজকের, ওয়েদারটা খুবই সুন্দর। এই দেখো কেবল কারে কার এখানে এই যে ঝুলছে,
ওই যে অটো, অটো দেখাও।
এখান থেকে কেবল কার যাচ্ছে। হ্যাঁ এই যে অটো, আল্লাহ সব তো কাছেই।
এই যে অটো।
এই যে এখানে কেবল কার উপর দিয়ে যাচ্ছে। ঘুরতে বের হলাম তো এই সাইডটা খুবই সুন্দর। ওহো আমরা একদিন অনেক রাতে এসেছি, মনে আছে মাসে?
আমি এখান থেকে আমি কেবল কাজ নিয়েছি।
ইয়ে ইয়ে ভাইয়াকে নিয়ে ওই যে কি যেন হাফিজ ভাইকে নিয়ে এসেছিলাম রাতে। হ্যাঁ অনেক আমরা সেরি, হ্যাঁ এখান থেকে সেরি খেয়ে তারপরে গেলাম, হ্যাঁ মনে আছে?
হুম,
ও এই যে এই জিনিসটা দেখে নৌকার মতো দেখে মনে পড়লো। ওই যে কেবল কার ওই যে সামনেই যাচ্ছে দেখো কেবল কার। এটার ওই যে অনেক ওই ওই মাথাটা যেতে যেতে সময় লাগে দেখে আমাদের আর একবার উদ্যোগ নিয়েও যায়নি।
আমি এখানে
সেটের ঘরগুলো খুব সুন্দর।
এই যে কেবল কারের এখানে চলো, কেবল কারে উঠি আমরা ঘুরে আসি।
না গাড়ি রয়েছে না, আবার গাড়ি কোথায় রাখবো?
গাড়ি রেখে দেয়, এইখানে এসে নামবো।
আবার এখানে তো
আজকে আমার সময় নেই, তোমার সব প্ল্যান আজকেই।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই যাওয়ার।
আমি আজকে খুবই বিজি। বড় হয়েছি না অনেক?
ওই গাড়িতে নিয়ে নিতা। এই যে এটা না হসপিটাল,
ভাবি পাঁচতলা, পাঁচতলাতে দেখলে কোথায় আমার দেখা যায় নাকি?
এটা না হসপিটাল?
এইটা
হ্যাঁ,
তাই না হসপিটাল?
Newham hospital.
যাবো কি, আমরা তো কিছুই চিনি না।
এই যে রানা ভাইদের বিল্ডিং এটা,
আবার রানা যাচ্ছে মাহামকে। ও
কি জানি আবার মাহামকে আনতে যাবে এখন। তামিম আমাদেরকে নিয়ে আর কি। ওই যে এই যে এই যে গেট, মেন গেট, এই যে তামিম।
গাড়ি কোথায় রাখা যাবে?
No parking.
আল্লাহ, তাহলে এটা কে দেখি, এটা তামিমের মুখটা দেখি। তাহলে তো বড় হচ্ছে তামিম এখন। কার্বোহাইড্রেট কি খাও? কার্বোহাইড্রেট একদম না, না তো একদম খায় না কার্বোহাইড্রেট, না খেয়েই তো বড় হয়েছে ভালোই, লম্বা হয়ে গেছে। হ্যাঁ।
এটা তো স্টোর, এটা হলো মানে গরম পানি।